আমরারে জান্নাত আল্লাহ না দিতে পারলে এটা একটা প্রেস্টিজ ইস্যু। ফেরেশতারা কয় বানাইয়েন না, আল্লাহ যে বানাইলো, এখন যদি আমরা জাহান্নামও যাই তো ফেরেশতারা না আল্লাহরে ডাক দিয়ে খোঁড়া দিব, আল্লাহ হাবলা যে কইসলাম বানাইয়েন না, কথা তো শুনলেন না, এই অসভ্যের দলের কারবার দেখছে না, এখন সব লাইন জুড়ে জাহান্নামও যাইতে আছে, এর লেগে তো না করছিলাম। এর লেগে আল্লাহ তাবারক তাআলা চায় সবগুলা মানুষ যদি জান্নাতও যাই যায় তা আল্লাহ ডাক দেখা কি কই তোমরা হ সুন্দর হাই স্কুল মাঠে কোথাও একটা ঘুরান দিয়াইও। কাল আমরা তো হ্যাঁ নয় আছি। কয় কি দেখতে আসো? কয় বোয়াদ্দ বইছে, খেরুইয়া বেড়াইয়া জাগা হয় না, ফর্দাও খুলতা দেনা ফিসা বুজুরে বাতাস বেলে ঢুকা যাইব গা, যে একটা কারবার হইছে। কয় এই মানুষে তো বানানোর লেগে তোমরা না করছিলা, অহন কিরকম বুঝো? এই ফেরেশতারা বেহতেরা ভাষা মতো কয় আল্লাহ আমরা কি বুঝছি এমনি যে সব মাহফিল হইয়া পড়বো শীতের ভিতরে, আমরা তো মনে করছি এটা নিচে আসটল বইয়া থাকবো, এই আড্ডা মারবো, এটা নিচে ঘর ল্যাব গাদি হইতে থাকবো, মুড়ি খাইবো, মদিনা সরিষার তেল দিয়া মাইখা মাইখা। আমরা কি আর এটা বুঝছি এমনি যে সব মাহফিলও যে এমনি আইয়া বইয়া লাইবো, এটা তো আমরা বুঝছি না। আল্লাহ কয় এই দে তো কারবারটা, সুবহানাল্লাহ না কেন? আল্লাহ তাবারক তাআলা জান্নাতও দিলে আমরা লাভ, জাহান্নামও দিলে ফেরেশতারা আল্লাহরে মনে করাই দিব এই কথাটা। আল্লাহ তাবারক তাআলা একটা বান্দা জাহান্নামে যাক চান না, বান্দাগুলা জান্নাতে যাক, আল্লাহর এটা চাওয়া। আমরা তো খাচ্ছ তেমন খারাপ, আল্লাহ চায় জান্নাতও দিত, আমরা জাহান্নামের দিকে দৌড় দিয়া রইছি, ঠিক কিনা? আল্লাহ দিত চায় জান্নাত, কিন্তু আমরা যায়াম কিনা এটা হলো চিন্তার বিষয়। চেয়ারটা এক ইঞ্চি পেছনে দেন তো, চেয়ারটা একটা ইঞ্চি পেছনে দেন, টান দেন 1 ইঞ্চি, এই থাক, ওকে ফাইন, ঠিক আছে। সবাই কনা আমিন, জোরে কনা আমিন। তো যেই কথাটা কইতাম ইসলাম, কথা মনে আছে নিও? আল্লাহ জান্নাত দিত স্যার, লাস্ট ওয়ান। আপনারা তো সকলের টেনশনে আছে, মা ডুয়ে দি জাগা হই না, জান্নাত জানি কি একটা ফেসফুস থাইকে জায়গা বালিশ টালিশ পাইনি, হুতাম পারিনি। আরে না, হাদিস শরীফ এসেছে লাস্ট ওয়ান, সর্বশেষ যেই মানুষটা জান্নাতে যাবে, সবার শেষ, এরপরে আর একজনও জান্নাতে যাবে না, লাস্ট একটা হাতাটা ডাক দেখা করে কবে আল্লাহ হেন তো কয় কিরম অবস্থা কিরম? আল্লাহ ফিটটা ফিটটা তরজা করে লাইছে। কয় যাও কি ওরা বহন ইমান আনছিলা? কয় জি আল্লাহ পড়ছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ তে একবার না একবার জান্নাতও যাইব, তবে রুচি থাকতো না আর কি। তারে তো রুচি মজাই লিছে কন্যাইয়া, এর ভিতরে দিয়া তার জিগাইব যাইবানি জান্নাত, তে মনে মনে বাবার জিগায় সর্দ করে লাইছে শীতের ভিতরে, এই বোতলের ভিতরে পানি বলে কি ফিডা হিকছে ফেরেস্তা কি হইব, আর যত এই চিল্লাই ফিডা আরো বাড়াই দেয়, এমন ফিডা তরজা করে লাইছে ফিটটা। আল্লাহ ডাক দিয়া বলবেন ও বান্দা জান্নাতে চলে যাও। বান্দাকে টান দিয়া নিয়ে জান্নাতের ভেতরে আল্লাহ ফেলে দেবেন। বান্দা দাঁড়াবে, সামনে তাকাবে, পেছনে তাকাবে, ডাইনে তাকাবে, বামে তাকাবে, তাকায়া দেখবে একজন লোকও জান্নাত নাই।
এটা কি ফইলা বেড়া না শেষ বেড়া? কথা কেন, এটা ফইলাটা না শেষটা? হ্যাঁতে গিয়ে দেহে পুরাটা জান্নাত, একটা লুকও নাই, কেউ আর আওয়াজও শোনা যায় না, সুইটটা সুইটার কান্তাকান্তি কিচ্ছু নাই, কোনো মানুষজন নাই। দেখ চিন্তা করবো কি তারে, আগে যে তারা আইছিল তারা ইমাম সাহেব করবো ফিসা বুজুর রোদি দেখি না, তাতে গেল গো তারা। ততে আবার জিগে পারলা ও ইয়া আগে যে তারা জান্নাত আইছিল তারা কো সেইটা তোমার দরকার নাই, তো তুমি আইসো তুমি যাও হইতে তাও তোমার দরকার নাই তো, কারণ আগে তারা কই, তারা কই তোমার দরকার আছে? কাল্লা তারা হুজুর চাইতাম তারা কই আছে? কয় তারা তারার জায়গা মতো আছে, তোমার টেনশনের দরকার নাই। তো তে ডাক দেখ আল্লাহ তাহলে আপনি আমার জায়গাটা দেখাই দেন, আমি এমনি ফিটা ফাটা শৈলমৈল গিলাকাটা লুজ করে লাইছে, এই জায়গাটা দেখাই দিলে একটা কোনা দিয়ে হইতা লাইতাম, আবার আরেক বেড়া ইয়ে কইব উঠে এটা আমরার জায়গা, তো আরেক ঝামেলা না, তো এই আমার একবারে জায়গাটা দেখাই দিলে হইতা লাইতাম, এটা একটা ভালো আছি। আল্লাহ কইব কি আর জায়গা, কত জান্নাত তো দিছেন আমার কিন্তু জায়গা দিতেন না। কত তুই সামনে চাইতে পারছ? কয় চাইছি তো, পিছে কয় চাইছি, ডাইনে চাইছি, বামে কয় কি দেখতে আসো? কয় একজনও তো নাই। আল্লাহ ডাক দিয়া বলবেন বান্দা ও বান্দা, সামনে পেছনে ডাইনে বামে যত দূর তোমার দু চোখ যায় সবটা জান্নাত আমি আল্লাহ তোমারে দিয়া দিলাম, সবটা জান্নাত তোর। এটা কি ফইলা বেড়া না শেষ বেড়া? তো প্রথম বেড়ার জান্নাত যদি এত বড় হয় তাহলে আর শেষ বেড়ার, এবার বুঝেন প্রথম বেড়ার জান্নাত কত, এক বিছনা তার হইতা যেতেন পারতেন। আল্লাহ যে কত বড় জান্নাত আমরা লেগে বানায়, সুবহানাল্লাহ কয় না রে, জোরে কয় না সুবহানাল্লাহ। এই জান্নাত আমাদের জন্য জান্নাত। অ মুসলমান, এই জান্নাতে যদি আমরা যাইতে চাই, আমাদের যাওয়ার জায়গায় আছে দুইটা। কয়টা? কথা কয় না কয়টা? আমাদের যাওয়ার জায়গা আছে দুইটা, একটার নাম জান্নাত আর একটার নাম জাহান্নাম। এখন আমি আপনারা যেটা কইবেন এই ব্যাপারে ওয়াজ হইব। আপনারা যদি কোন হুজুর জাহান্নামও যাইতাম চাই তাহলে এই ওয়াজও আছে, যদি কোন জান্নাতও যাইতাম চান তাহলে সেই ওয়াজও আছে। কিন্তু থিতাই লই তৈব আমরা কই যাইতাম চাই, জাহান্নামে না জান্নাতে? কই যাবে? দেহান আল্লাহ রে দেহান শাকির আল্লাহ ইয়া আল্লাহ, সবাই কোনা আমি। তাহলে আমরা সবাই জান্নাতে যাইতাম চাই। এর লাগিয়ে তো আমি তো কই কি তারে খেলার তারা বয় না গেড়ে বইব কেমনে? তারা বইব কেমনে? খেলার তারা বয় না তো এর লেগে যে জান্নাত যখন যাও না লাগবো আবার উড়াম কমালায় খেলার তো দূর দিয়ে লাই। এই বুদ্ধি লইয়া কেমন তাই নেরা খাবারটা দেখছ তুই? হ্যাঁ জায়গা নাই তো, যার যার জায়গা তেতে বইয়া লাইলে তো সারে জায়গা নাই গীতা তো খেলুইছে কেমনে?
মানে তুমি করে মার হাবা কয় না। সামনের বছর বোঝা গেল দুইটা কাম করন লাগবো, হয় হুজুর বদলাইলেও লাগবো, নইলে প্যান্ডেল বড় করন লাগবো। হুজুর বদলাইলে ভালো হইব। মার হাবা কয় না রে, কষ্ট হইতেছে আপনাদের। আমরা কিন্তু আজ যেমন লাইন গার্ড করে আনতে আসি, জান্নাত তো যাও না লাগবো, ঠিক কিনা কও? আপনারা নিয়ে আবার গেটুকে ফিরাইয়া পড়ে। আমরা করে জান্নাতের দরজা পর্যন্ত আমি লইয়া যাই আপনারা। আমি দূরে দিয়ে সারতাম পারলে আল্লাহ আল্লাহ করে যদি দরজাটা নিয়ে সারতাম পারি, আপনি যাওয়ানো লাগতো না। দেখবেন ফেরেস্তা হুর গেলমান আইয়া সেটা কইবে আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগতম। দেখবেন আপনার গলার মধ্যে ফুলের মালা দিয়া আপনার ভিতরে নিতে আছে, হোতাই লইতে আছে, শরবত দিতে আছে। আপনি কইবেন কি একটা ব্যাপার ভিতরে পড়ে গেলাম গাড়ি। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? আমরা কি সবাই রাজি ইনশাআল্লাহ? যাও যাও ইনশাআল্লাহ, আমরা সবাই জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত, রেডি ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন, জোরে কনা আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, জায়গা আছে দুইটা, হয় জাহান্নাম নয় জান্নাত। ও বন্ধু, যদি জান্নাতে যেতে চাও, আল্লাহ নবী একদিন ডাক দেয়া কয়, শুনো শুনো শুনো, তোমরা যারা জান্নাতের বাসিন্দা হইতে চাও, হযরত উবায়দা রাদিয়াল্লাহু আনহু তার পিতা উমায়ের থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সব লোক আল্লাহর ওলি যারা নামাজি, যারা কথা কেন, যারা বেনামাজি না নামাজি?
নামাজি, নামাজি, নামাজি।
নামাজ। এক নম্বরে আল্লাহর ওলি হইল তারা, তারা বসা না, বিচার ওখান থেকে যে উঠে তার হইতো না, যার লগের তো উঠে তার বিচার হইব। তোমরা থাকতে তো উঠে কেমনে তাই না? তাই বুঝে না তো, তোমরা কি বুঝো না? তাই মনে করছো অন্য হুজুর সীমা দিয়া বইয়া থাক, কিতা করবো? আরে কি আর সব করবো? আচ্ছা যা সাইডা গিয়া, হ্যাঁ আমিন কর, জোরে কর, আরো জোরে। তাহলে আমরা জান্নাতে যেতে চাই, যেতে চাই। আফসোস কি জানেন, আমরা যেতে চাই জান্নাতে, গাড়িতে উঠে গেছি জাহান্নামে। জান্নাতে যেতে চাই, উঠে গেছি জাহান্নামের গাড়ি। তো কেমনে যাইবেন? আপনি যাইবেন চিটাগাং, উঠতে বসেন ডাহার গাড়ি, যাইবেন কো? আরে কথা কনা কই যাবে? উঠতে বসেন ডাহার গাড়ি, ডাহার গাড়ি দুইটা সারছে পরে দাউদকান্দি গেছে, পরে কন্ট্রাক্টরে কয় ভাড়া দেন, কয় চিটাগাঙ্গের ভাড়া কত?
কই কি এর ভাড়া? কই চিটাগাঙ্গা। কইটা দিয়ে ডাহা যাইব। অহন কই আইছি? কই দাউদ কই না নিল্লা দাউদকান্দি। অহন আপনি ইন্না নিল্লা দাউদকান্দি করলে আপনি বাচ্চা ইয়ে উঠবেন না, বাচ্চা ইয়ে উঠে না কেন মেম্বার সাহেব? বাস দেখলে উঠতে লাইলে বক্কর করে সারবো। তুমি দাউদকান্দি গিয়ে জিগাও যে চিটাগাঙ্গের ভাড়া কত, আর কারবার বিচারে পাও না। উঠতে বসে জাহান্নামের গাড়ি যাইতো চায় জান্নাতের ভেতরে কেমনে সম্ভব? চিটাগং যেতে হলে চিটগঙ্গের গাড়িতে যাওয়া লাগবে। ঢাকার গাড়িতে উঠে যেমন চিটাগাং যাওয়া যায় না, ও বাবা জাহান্নামের গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যায় না, ঠিক কিনা? জাহান্নামের গাড়িতে আমরা উঠে গেছি অকরে শুরুতে কইলে তা আমরা শুরু হয়ে হয়েছে জাহান্নাম দিয়া। মানুষের শুরু হয় একটা বাচ্চা কাচ্চা জন্মের পরে তার দাম্পত্য জীবন শুরু হয় বিয়া দিয়া। খুব খেয়াল করেন মাসালার বিষয়, বাচ্চাদেরকে কথা বলতে দিয়েন না, বেয়াদবি করবে না এখানে। আমাদের শুরু হয় জাহান্নামের কাজ দিয়ে। আপনার ছেলেরে বিয়ে করাবেন, আপনি কি মাসালা জানেন? আপনার ছেলেরে বিয়ে করাবেন, দেখতে পারবে মেয়েটারে, যেই ছেলেটারে বিয়ে করাইবেন ছেলের যে বউ তারে দেখতে পারবে শুধু ছেলে, ছেলের মা, খালা, জেডি, চাচি, বোন, যত জাতের বেরিয়েছে সব দেখতে পারবো। কোনো বেড়ায় এই মাইয়াটারে দেখার অধিকার নাই যে বিয়া করবো তে ছাড়া। কারণ বিয়া করবো তে, সংসার করবো তে, তার বোঝা পড়ার একটা ব্যাপার আছে, আলাপ সালাপের ব্যাপার আছে। তে জিগাইব আমি তো বরখা ফর্দা করে রাহাম, তুমি ফর্দা করবানি। হে ভিডিও কইব আমি কাম লাগলে ফ্যাট মারি লাগাই রাহাম, আপনি কোনো সুদ ঘুষের লগে জড়িত আছেননি? আমি কইলাম ঘুষখুর বেড়াই তার কাছে বিয়া বইতাম না, সুদখুর বেড়াই তার কাছে বিয়া বইতাম না, আগে নিয়ত করে রাখছি। সুতরাং আপনিও এটা ঠিক করেন আর আমিও ফর্দা থাহাম না না থাহাম ঠিক করা। তো কথা হইল চাইব ফলায় আর মাইয়ায়, তারা আলগা একখানো বইয়া সেটা দূরে গার্জিয়ানরা বইয়া থাকবো, ফলায় মাইয়ারে চাইবো, মাইয়ায় ফলারে চাইবো। ফলায় যদি কয় ওকে এই বউ আমার সারবো, আর মাইয়া যদি কয় এই জামাই আমার সারবো, যথেষ্ট। এহেন ফলার বোন জামাই, তারপরে গিয়া ইয়ে তালতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, হুফাতো ভাই, জাড়াতো ভাই, বন্ধু পিণ্ড বিজন, ফাড়াতো ভাই, চার পাঁচজন এরকম মিলাইয়া সব বেড়াইতে গেছে। মাইয়া চাইতো হারাম, ঠিক কিনা কম? সম্পূর্ণ হারাম, কবিরা কোনো বোন জামাই। হ্যাঁ ও বালা কথা মনে করছে, আপনারা তো সামাজিক মানুষ তো, সমাজের কথা মনে করছে। বোন জামাই হেইতারে কন্যা কনি দিয়া দাঁড়া মারা ভেঙ্গালাইছে। কয় কিতা? কয় আমি একটা বোন জামাই, আমার মতো বোন জামাই বাস মরি না গিরে আমি। কয় কিতা করছে? কয় শালারে বিয়া করাইয়া বউ চাইতো চাইতাছে, আমার কোনো খবর নাই। শালার বিয়াতে এবারে নিল না গেরে বউ চাইতো, এবারে কন্যাইয়া বউয়ের এবারে ইয়া ইয়া ডাহাইলাইছে, কিতা ডাহাইছে এটা কন যেত না। নিতেন পাগুলো যদি বিকলাঙ্গ বানিয়ে দিতেন, আমি ওই রাস্তার মোড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া বসে বসে ভিক্ষা করতাম। ভাই এক নম্বরে মানুষ বানাইল, দুই নাম্বারে পরিপূর্ণ মানুষ বানাইল। তিন নাম্বারে মানুষ বানানোর পরে হিন্দুর ঘরে জন্ম দিলে পারতেন, ইহুদির ঘরে জন্ম দিলে পারতেন, খ্রিস্টানের ঘরে জন্ম দিলে পারতেন, তিনি তাও করলেন না। দয়া করে আপনাকে আমাকে মানুষের ঘরে জন্ম দিয়া, এবার মুসলমান আব্বা আম্মার ঘরে জন্ম দিয়া জন্মসূত্রেই মুসলমান বানাই দিলেন। শুধু কি তাই, মুসলমান বানানোর পরে আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত যে কোনো একজন নবীর উম্মত বানাইলে পারতেন, তিনি তাও করলেন না। এমন একজন নবীর উম্মত বানাইলেন যিনি নবীদেরও নবী। বলেন সুবহানাল্লাহ। যিনি ইমামুল মুরসালিন, যিনি খাতামান নবিয়িন, যিনি রাহমাতুল লিল আলামিন, ওই নবীর উম্মত করে আপনাকে আমাকে আল্লাহ বানাইলেন। কোন নিয়ামতের শুকরিয়া তুমি আদায় করবারে ভাই? সাজদায় পরে থাকতে পারবা, চোখের পানি দিয়া যায় নামাজ বিছাইতে পারবা, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? এই জন্য আমি প্রায় বলি, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরের সব জল কালি বানাইয়া, পৃথিবীর সব গাছ কলম বানাইয়া, সাগরের সব জল কালি বানাইয়া, তোমার গুণ যদি লিখে যাই আমি, তোমার গুণ যদি লিখে যাই আমি, হবে না, হবে না শেষ হে অন্তর্যামী। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না ভাই। এ আল্লাহ দয়া করে মায়া করে তোমাকে আমাকে মানুষ বানাইলেন। অবন্ধু মন দিয়ে শুনো, মানুষ করে বানানোর পরে আমার আল্লাহ চাইলেন আমরা সবাই যেন জান্নাতে চলে যাই, ঠিক কিনা? এখানে কথা বলতেছো কেন? দাঁড়াই, এই ছেলে, এই এই ছেলে, এটা কথার জায়গা এটা? বসো, সব বসো, এখান থেকে সব বসো। একজন লোকানে দাঁড়াই থাকা যাবে না, বসাই দেওয়া এগুলো রে, সবাই বসো। এটা কি কথা? পেছন দিক দিয়ে হাঁটার রাস্তাটা, এটা গত বছর তো আইসি না, কয়াম কেমনে, এর আগের বার কইয়া গেছিলাম যে পিছে দিয়ে হাঁটার রাস্তাটা বন্ধ করে দিতে হইব। পিছে দিয়ে আডে এমনি গিয়া ফাঁক্কা, আবার এখানে ফাও স্যান্ডেল, আরও গিয়া বালু ফেরে রয়েছে। এটা ঘরে বিভিন্ন আওয়াজ হয়। কি আওয়াজ হয় এটা আমি কইতাম পারতাছি না, কি আওয়াজ এটা। তোমরা কইতাম বইটা বসা সবাই। মাত্র ওয়াজ শুরু হইতেছে, তারা মনে করছে ঘন্টা দুয়েক পরে সাইডা দেন, সাংঘাতিক দেরি হইব। এমন আছে ফজরের আজানও দিতে পারে, চেয়ারম্যানের নাইয়া বেড়াইয়া জিবা দিয়ে লাইছে, এত দেরি হইলে হুতাম কমালা, হতাহতি বন্ধ। আচ্ছা হতাহতি বারহাবা কয় না, জোরে কয় না রে, আরো জোরে সবাই কন আমিন। এই দোহানো কি আরো মানুষ রয়েছে রে হন? তারা তাড়াতাড়ি আইয়া পড়তো, তাড়াতাড়ি আইতো কর সবাই আমিন কন, জোরে কন, আরো জোরে। অ মুসলমান, আল্লাহ চান আমরা সবাই জান্নাতে চলে যাই। আমরা তো একজনে আরেকজনের জায়গা দিতে রাজি না। আল্লাহর জান্নাতের ভেতরে জায়গার অভাব নাই, ঠিক কিনা? আচ্ছা ও আমরা সবাই যদি খুব খেয়াল মনোযোগ, চেয়ারম্যান সাহেব আমার দিকে ঘুরে বসেন, মঞ্চের দিকে ঘুরে বসেন। ও আজ এখন চাই রয়েছে, এখন চেয়ারম্যান সাহেব খালি ভোট বিচারে, এটা ভুট্টি ভুট্টি বুটের একটা লাইন করাম, আপনি ঘুরে বল, যেটাই করি এটা একটা করাম, এটা ইয়া করো ঘুরে। ফরিদ নম্বর কো আমি আর খেলতাম না, আমি আর এগুলো কি এগুলো কি কেন? হ্যাঁ ঘুরে বসা, আমার দিকে ফিরাবো না, কথা বোঝাবো আরো ঘুরা আমার দেখি তো ও আজ এখন সাইয়া রয়েছে। হ্যাঁ হ্যাঁ মুজাম্মেল ভাই শফিউল্লাহ আগে আগে ঘুরা লাইছে, নমুনা খারাপ ঘুরা লাই রে বালা। হ্যাঁ তখন সাইতে সব হইছে না বালা, তারপরে হাজির সাহেব ঘুরে নাকি তা না হইব, ঘুরেন আপনি আসন ধরে বল, আপনি আপনার দিকে ঘুরেন, আরে এই ফেল ঘুরাবো আমার দিকে। হ্যাঁ মার হাবা কয় না, পুরো 14 গ্রামের চেয়ারম্যানের মতো কথা কইলে তা। 14 গ্রাম মাহফিলও যে গেলাম না, আমার লগে দিয়ে একবার বইয়া রইছে, তা আমি কই ও আমার দিকে ফিরাবো, বয় না। আমি কই ও আমার দিকে ঘুরা বইতেন কইছি, তিনবার কনের পরে বেড়া ঘুরে না। আমি কি তো আপনি আমি কইতাছি আমার দিকে ঘুরা বইতেন, ঘুরেন না কেন? আমি এই এলাকার চেয়ারম্যান। আমি কই চেয়ারম্যান হইলে আপনি আমার দিকে ঘুরলে সমস্যা কি? কয় আপনার লোকে ঘুরাম কিন্তু আমি এটা হলো 14 গ্রাম, তা আমার আপনার কেন ভোট আছে? আমার সব ভোট সামনে, আমি আপনার ফেলছে এলা বইব কিতা। পরে আমি অনেক ঘুরাইয়া ইয়া টিয়া কইরা ঠিকঠাক কইরা দিয়ে পরে ওয়াজ শোনাইয়াইছি। এরপরে কইছি স্যার ভোটের সময় যেটাই করি একটা করাম, ওখানে আপনি ঘুরা বন। পরে বইছে। আমিন কর না কেন? জোরে কয় না আমিন, আরো জোরে। আমরা এই দুনিয়াতে আসলে মানুষ আসলাম না, আল্লাহ আমরা বানানোর পরে আল্লাহ চাই আমরা সব জান্নাতে চলে। সুবহানাল্লাহ না কেন?
আমরা জান্নাত গেলে আল্লাহর লাভ, আমরা জান্নাত না গেলে কিন্তু আল্লাহর একটা সমস্যা আছে। এই গোপন কথাটা তো জানেন না, আল্লাহর কিন্তু সাংঘাতিক একটা সমস্যা। আমরা যদি জান্নাত যাইতাম না পারি, কয়ে দিতাম রে, আমরা যদি জান্নাত না যাই আল্লাহর একটা সাংঘাতিক প্রেস্টিজ ইস্যু, এটা ইজ্জতের প্রশ্ন। কীরকম? আল্লাহ যেদিন কইছে ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি মানুষ বানাইতাম চাই, মানে আমরার কথা কইছে আর কি, আমরারে বানাইতো চাইছে যখন, তখনও বানাইছে না। তখন আল্লাহ ফেরেশতারা ডাক দিয়া ইমার্জেন্সি অ্যাসেম্বলি করিয়া সংসদের জরুরি অধিবেশনও ডাক দিয়া কইছে, ও ফেরেশতারা তোমরা সব আসো। তো সব আইসে পরে তো কয় আল্লাহ কি খবর কি? কয় খবর আর কি, কয় আজকে কি আলোচনা কি হইব? তা আল্লাহ আলোচনাটা ওই লক্ষ কোটি বছর আগে ফেরেশতারা লিয়ে করছে। কি কইছে? তো কোরআনে যেহেতু আলোচনা করবো আমরা, চলেন শয়তান থেকে ফেরে যাই, যিনি রহমান যিনি রাহিম তার নামে চলেন শুরু করি, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। সুবহানাল্লাহ। আল্লাহ ডাকে কয়, ও ফেরেশতারা শোনো, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। সুবহানাল্লাহ কয় না? ফেরেশতারা কয় বানাইয়েন না, আপনার কথা যখন আল্লাহ বানাইতে চাইছে ফেরেশতারা ভেটু দিছে, কয় বানাইয়েন না। আল্লাহ কয় কেন বানাবো না? কয় যে মানুষ বানাইবেন, এর আগে না জিন বানাইছিলেন, দেখলেন এখানে মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করলো, মানুষ বানাইবেন এইটাই তো করবো, মারামারি করব, কাটাকাটি করব, রক্ত বহাই দিব, মানুষ বানাইবেন রেন্ডি করুই গাছ লাগাই আরেকবার আর উড়ান বেড়াই আন্দাইর কইরা লাইব, দোহান বাহি খাইয়া জনমের মতো ঘুরাইব, ঠেহা হাওলাত নিতে পারলে রুচি মজাই লাইব, মানুষ বানানোর দরকার নাই, এখানে মারামারি ফিটাফিটি কাটাকাটি করবো, বুড়ার বাক্স লইয়া উঠটা দিব তো। আসেনি রে এই কারবার? নাই, আরে না, আরে না। তা আমি যে 3-4 বছর আগে, আমি যে 3-4 বছর আগে শান্তিনা কইলাম বুড়ার বাক্স লই উঠটা দিব দৌড়, তারা যে সকলে মাহফিল খেরি কয় হুজুর এ ফাওয়াজ করেন নাই, তাওয়াজ হনার নাই। আমি ওই কিতা নাই, কই যে বাক্স লইয়া দৌড়াদৌড়ি নই। আমি কই নাই কেরে, 3-4 বছর আগের কথা। কই হুজুর বাক্স লইয়া দৌড় দিব কিন্তু বুড়ে দো নাই।
নাউজুবিল্লাহ কইতেন না? জোরে কইতেন না নাউজুবিল্লাহ? আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের বুদ্ধি মানলেন না, যুক্তি শুনলেন না। আল্লাহ বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ জবাব দিয়ে দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ।